হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবে। তো আজও কিন্তু নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটি দিনে নতুন একটি ভিডিও। তো এই দেখো না, দেখো আমার মা এসেছে আমাকে নিতে। তো এখন আমরা চলে যাচ্ছি আমার বাপের বাড়িতে, কয়েকদিন থাকবো বলে। তো তোমরা তো সবাই দেখেই বুঝে যাচ্ছ। তো এই দেখো এসে, এটা ছিল পরের দিনে রান্না বান্না। আমাদের বাড়িতে দেশি মুরগি ছিল, সেটা একটা মুরগি কেটেছে, আর সাথে ছিল ডাল আর ঢেঁড়স আলু ভাজা। তারপর আমরা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি মামার বাড়িতে, যেহেতু আমার আজকে মামার মেয়ের বার্থডে। তো এই দেখো এখানে রান্না বান্না হচ্ছে, আর এখানে চলছে বার্থডে সেলিব্রেশনের ডেকোরেশন। তো দেখো তারা মিলে ডেকোরেশন করছে, আর তারা দুজন এখানে খেলাধুলা করছে। আর ডেকোরেশনটা কিন্তু দেখতে বেশ হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো এই দেখো বনু এখন নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে, ও কেক কাটবে। আর দেখো আমার অ্যাঞ্জেলিনাও সাথে বসে গেছে। আর দেখো তারা কিন্তু একজন আরেকজনকে পেয়ে খুব খুশি। তারপর ওই ড্রেসটা খুলে এখন এই ড্রেসটা পরেছে। তো তোমরা ওকে সবাই আশীর্বাদ করবে, ও যেন ভালো থাকে, ও যেন সুস্থ থাকে। তারপর এখানে এখন কেক কাটা হবে, আর সব বাচ্চারা এখানে বেলুন নিয়ে খেলাধুলা করছে। তো এই দেখো এখানে কেক এখন কাটবে, সবাই এখানে ফটো তোলা হচ্ছে। তো এখানে এখন কেক কাটা হবে। আর আমাদের বাঙালিদের তো একটা নিয়ম থাকে যে জন্মদিন, যার বার্থডে ওকে পায়েস খাওয়ানো হয়, তাই মামি ওকে এক চামচ পায়েস খাইয়ে দিয়েছে, ঠিক আছে? তারপরে চলে আসবে খাওয়া দাওয়া। তো এই দেখো এখানে সবাই এখানে বসে খাওয়া দাওয়া করছে, আর ঘরেও কিছু মানুষ বসেছে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর এটা ছিল পরের দিনের ভিডিও। যেহেতু দেখো দিদা খুব সুন্দর করে আসনকে সাজিয়ে পুজো দিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে তুলে ধরি। তারপর চলে আসলাম সন্ধ্যাবেলা টিফিন নিয়ে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতন এখানেই টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।